কন্টেন্ট তো চলতেই থাকবে, এই ভিডিওতেও অবশ্যই থাকবে কন্টেন্ট, আর গুরুত্বপূর্ণ কন্টেন্ট টপিক থাকবে, ঠিক আছে? তো সেটা কিভাবে করছি তোমরা দেখতে থাকো। তার আগে একটা খুব সুন্দর গান, যেটা কিনা আমি শিওর হয়ে নিলাম, কারণ এর আগে গানটা যতবারই করার চেষ্টা করেছি কপিরাইট ক্লেম দিয়েছে। এই ভিডিওটা করার পরেও যদি কপিরাইট ক্লেম দেয় তাহলে আমাকে গানটা ছাঁটাই করে দিতে হবে। তো এটা একটা খুব সুন্দর গান, আমি তোমাদেরকে বহুবার শোনানোর চেষ্টা করেছি, আজকে করছি, ঠিক আছে? আজকে ইচ্ছে করছে এই গানটা তোমাদেরকে শোনাতে। চলো শুরু করি, ভুল ত্রুটি মার্জনীয়। दिल ये बेचैन वे, रस्ते पे नैन वे, जिंदड़ी बेहाल है, सुर है ना ताल है, आजा सवरिया आ आ आ आ, ताल से ताल मिलाओ, ताल से ताल मिला, ताल से ताल मिलाओ, ताल से ताल मिला। सावन ने आज तो मुझको भिगो दिया, हाय मेरी लाज ने मुझको डुबो दिया। सावन ने आज तो मुझको भिगो दिया, हाय मेरी लाज ने मुझको डुबो दिया। कैसी है ये घड़ी, सोचूं मैं ये खड़ी, कुछ मैंने खो दिया, क्या मैंने खो दिया। चुप क्यों है बोल तू, संग मेरे डोल तू, मेरी चाल से चाल मिलाओ, ताल से ताल मिलाओ, ताल से ताल मिला। অনেকবার চেষ্টা করেছি তো গানটা করার জন্য, আমি করতে পারিনি কপিরাইট ক্লেমের জন্য। আজকে সারা গা আমার কাটা দিয়ে যাচ্ছে, জানি না তোমাদের কেমন লাগছে। চলো মেল পার্টটা করি, মেল পার্টটা করি। माना अनजान है तू मेरे वास्ते, माना अनजान हूँ मैं तेरे वास्ते, तू मुझको जान ले मैं तुझको जान लूँ, आ दिल के पास आ, इस दिल के रास्ते। जो तेरा हाल है वो मेरा हाल है, मेरे हाल से हाल मिलाओ, ताल से ताल मिलाओ, ताल से ताल मिला। दिल ये बेचैन वे, रस्ते पे नैन वे, जिंदड़ी बेहाल है, सुर है ना ताल है, आजा सवरिया, आ आ आ आ, ताल से ताल मिलाओ, ताल से ताल मिला, ताल से ताल मिलाओ, ताल से ताल मिला। জানি না, সত্যি বলছি, জানি না কপিরাইট ক্লেম দেবে কিনা, কিন্তু আমার ভীষণ ইচ্ছা এই গানটা তোমাদের কাছে পৌঁছে দেওয়া আমার গলায়, কারণ গানটার টানটা আমার খুব ভালো লাগে। একসময় এই গানটা খুব প্র্যাকটিস করতাম, পারতাম না, ওই হাই নোটটা পারতাম না, এখনও হয়েছে কিনা তোমরাই বলতে পারবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। জানি না ইন্ট্রোটা প্রথমে দিয়েছি কিনা, দিলেও আরেকবার শুনে নিও, ঠিক আছে? তো এই সুন্দর গানটার পাশাপাশি আমার কিছু মানে কি বলবো, কিমা কিছু প্রশ্ন করেছে। হ্যাঁ, কিমা কিছু প্রশ্ন করেছে টিনার উদ্দেশ্যে এবং টিনার দর্শকদের উদ্দেশ্যে। 8 মাস আগে বা 7 মাস 8 মাস আগে কিছু ঘটনা ঘটেছিল, সেই তার উপরে বেস করে কিমা কিছু প্রশ্ন করেছে এবং সেই পুরনো কিছু ভিডিও ক্লিপস যেটা কিনা ও করছে এখন ইদানিং প্রচণ্ড পরিমাণে, সেগুলো করে করে আবার টিনার উদ্দেশ্যে প্রশ্ন করেছে, টিনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে প্রশ্ন করেছে। আর আমি তো ফ্রি, আমাকে তো কিমা ফ্রিতেই রাখে, হ্যাঁ, আমার উদ্দেশ্যেও প্রশ্ন ছুড়ে দিয়েছে। তো ওর প্রশ্ন হচ্ছে, 1 নম্বর প্রশ্ন, টিনা কেন তার বাচ্চাকে 17ই আগস্ট বাড়ি থেকে বেরিয়েছে, 18ই আগস্ট নিল না, 19শে আগস্ট নিল না, অর্থাৎ এতদিন কেন নিল না? তারপরে আগস্টের পরে সেপ্টেম্বর, 2 সেপ্টেম্বর টিনা গেছিল উকিলের কাছে। টিনা উকিলের কাছে গেছিল, সেখানটায় গিয়ে অ্যাপ্লাই করে এসেছিল বান্ধবীর সাথে গিয়ে, যে এরকম ছেলে নেওয়ার প্রসেস, ঠিক আছে, এটা অ্যাপ্লাই করে এসেছিল। তো বলছে এতদিন কেন, এতদিন পরে কেন? কিমার প্রচণ্ড পরিমাণে প্রশ্ন। আসলে টিনা যখনই তার ছেলেকে আনার জন্য তৈয়ারি করে বা টিনা ছেলেকে নিয়ে কিছু টাইটেলে দেয়, থাম্বনেলে দেয়, তখনই কিমার প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো, ভেতরে ভয় কাজ করা শুরু করে। উকিলেরা তো ফন্দীপকে ফাঁসিয়ে দিয়েছে, সেটা ফন্দীপের কথা থেকেই পুরো পরিষ্কার। ফন্দীপের গলার আওয়াজ যারা বিশ্বাস করতে চায়নি তাদের I don't give a damn. তো কি যেন বলতে গেলাম, আরে কিমা তারপরে উকিলদেরকে সরিয়ে দিয়ে দিদিকে নিয়ে এসেছে ফন্দীপের মাথায় হাত দেওয়ার জন্য। এবার ফন্দীপের দিদিও যদি হার মেনে যায় বা কিমার দিদি যে কিনা ফন্দীপের মাথায় হাত দিয়েছে সেও যদি হেরে যায়, তাহলে তো এরা হেরো পার্টি, গু খাওয়া পার্টি হয়ে যাবে। সেই কারণের জন্য এবার যখনই টিনা ছেলেকে নিয়ে কনফিডেন্টের সঙ্গে কোনো ভিডিওতে কোনো কিছু দেখাচ্ছে, তখনই কিন্তু কিমার ফাটছে।
এবার তারপরে কি করছে কিমা, দর্শকদের আইওয়াশ করার জন্য বসে পড়ছে, দর্শকদের আইওয়াশ করার জন্য বসে পড়ছে, আর হচ্ছে টিনাকে ডিপ্রেশনে ফেলে দেওয়ার চেষ্টা করছে, বৃথা চেষ্টা করছে। তো সেরকমই আরও একটা প্রচেষ্টা করেছে, সেই 8 মাস আগের ভিডিও ক্লিপ, টিনার কান্না করা ভিডিও, সেটাকে ভয়েস চেঞ্জ করে করে ইউজ করছে। কিমা তুই চিন্তা করিস না, ভয়েস চেঞ্জ করে অ্যাপ্লাই করলেও যে কিছু করা যায় কি না সেটা তোকে বুঝিয়ে দিতে হবে, বুঝতে পেরেছিস তো? একটা ভিডিও যেমন ভয়ে ভয়ে প্রাইভেট করে নিয়েছিস তুই, সত্যি মা কসম তুই যদি ভিডিওটা প্রাইভেট না করতিস, ইন প্রগ্রেস দেখিয়ে রেখেছিল, তোকে তোর উপরে কিন্তু স্ট্রাইকটা পড়ে যেত। তুই আরও কর, তুই আরও কর, এরকম ভুলভ্রান্তি আরও কর। এই ধরনের ভুলভ্রান্তি করার জন্যই তো আমরা বসে রয়েছি। তুই যাকে গামলা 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 বলছিস, তার ভিডিও ক্লিপসগুলো নিয়ে ভিডিওতে দেখাচ্ছিস, আর এতে করে যে তুই খুব তাড়াতাড়ি ফেসে যাবি, মানে খুব তাড়াতাড়ি ফেসে যাবি না, মানে তুই তো ফেসে রয়েছিস, সেই ফাঁসাটাকে যে আরও পাকাপোক্ত করছিস তুই নিজের হাতে, সেটা তুই নিজে এখন বুঝতে পারবি না। এই মাসে তোর একটা হিয়ারিং রয়েছে না, তো এরকম ছুটতে হবে, তোকেও ছুটতে হবে। অতিরিক্ত পাকামি তোমার ভিউজের জন্য দিশেহারা হয়ে অতিরিক্ত ডেসপারেট হওয়া তোমার বের করে দেবে, ঠিক আছে? আমি না কিন্তু, অন্য কেউ না, আইন তোমাকে বের করে দেবে। তুমি বলছো আমি গামলা বলছি, আমি তো টিনার নাম ধরছি না, এদিকে টিনার ভিডিও ক্লিপ নিয়ে তুমি ব্যবহার করছো, তুমি খুব নিজেকে চালাক মনে করছো, তাই না? তো যাই হোক বন্ধুরা, তো এই প্রশ্নগুলো করেছে টিনার ভিডিও ক্লিপগুলো দিয়ে দিয়ে, যে কেন টিনা এতদিন বাচ্চাকে নিল না। ওরা তুই কে রে প্রশ্ন করা, তুই কে প্রশ্ন করা? যদি জাজ সাহেব মনে করেন যে এই প্রশ্নটাকে মান্যতা দেবে, তার উত্তরও নিশ্চয়ই টিনার তৈরি করা আছে, তো সেখানটায় যা হবে হবে। তুই বলার কে যে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার নিয়ে আসতে হবে টিনাকে, তারপরেই টিনা বাচ্চা পাবে? তুই কে? তুই তো হনু ছাড়া আর কিছু না, তুই তো একটা ট্যাঙ্কি ছাড়া আর কিছু না। তুই ওকে গামলা বলিস, তুই তোর নিজের ট্যাঙ্কি ছাড়া আর কিছু না। কয়েকদিন পরে তোর তো যতটুকু বা এইটুকুনি দেখা যায়, যতটুকু যত বা যদিও বা সরি, যদিও বা তোর এইটুকু দেখা যাচ্ছে, কয়েকদিন পর এইটা আর এইটা দেখা যাবে, নেকলেস হয়ে যাবি তুই, তুই হচ্ছিস নেকলেস হয়ে যাবি, বুঝতে পারছিস? এইরকম তো হয়েই গেছিস, পুরো এইরকম এইরকম হয়ে যাবি, ওরকম হয়ে যাবি তুই, পুরো নেকলেস হয়ে যাবি। তো বন্ধুরা, ও প্রশ্ন করছে টিনাকে আর বলছে, সাজেশন দিচ্ছে টিনাকে যে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার আনতে হবে। তারপরে ও মুখে ফট করে বলে দিল তো সুপ্রিম কোর্ট, ও ভাবছে এরকমই বিষয়টা, সুপ্রিম কোর্টের বিষয়টা এরকমই, ও যেইভাবে বলে দিচ্ছে ও ভাবছে এইরকমই। তো এই বিষয়টা নিয়ে ডিটেলসে কালকে আসবো, এখন ওকে বলার মতন ইচ্ছে আমার নেই। 2 নম্বর প্রশ্ন কি করেছে, বা হ্যাঁ এই প্রশ্নটাই করেছে যে বাচ্চা কখনো তার মামা বাড়ির পরিবেশে ভালো থাকতে পারে না, যতটা নিজের বাড়িতে থাকবে ততটা ভালো থাকতে পারে না বলেই আবার বলছে সৌমালির উদাহরণটা দিয়েছে। সৌমালির উদাহরণটা দিয়ে পুনরায় সেই একই ঘিসা পিটা ডায়লগ, যে চাষি পরিবার ছিল, এখন অর্ধেক কাজ, এখন কাজ তো নেই বললেই চলে চাষি পরিবারের, আগে বিশাল কাজ ছিল চাষি পরিবারে, মানে আগে বিরাট পরিমাণে ফন্দীপের বাড়িতে চাষবাসের কাজ হতো, তার জন্য মেয়েকে মানুষ করতে পারেনি, কিন্তু ছেলেকে মানুষ করে দেখিয়ে দিয়েছে।
তো তোর এই বেসলেস কথাবার্তা নিয়ে আমি কালকে ডিটেলসে আসবো, কারণ কাল সকালবেলার ভিডিওটা কি বলবো, যদি খুব সুন্দর করে মানুষের কাছে প্রেজেন্ট করতে না পারি, বা সকালবেলার ভিডিওটা যদি সকালটাই যদি খুব সুন্দর করতে না পারি, তাহলে আমার মনটা আনছান আনছান করবে, আমার মনটা আনছান করবে। তুই এত সুন্দর সুন্দর টপিক তুলেছিস, যেগুলো আমি ডেসক্রাইব করে, আমি অ্যানালাইজ করে, তোকে এত সুন্দর ঝেড়ে কাপড়টা পরাবো না, তুই বুঝতে পারবি যে আমার ঝেড়ে কাপড় পরানো আর আয়রন করার মধ্যে হিউজ পার্থক্য। আমি আয়রনের থেকেও বেশি ভালো ঝেড়ে কাপড় তোকে পরিয়ে দেবো, বুঝতে পেরেছিস? যে বাচ্চা এখানে থাকলে ভালো হবে না ওখানে থাকলে ভালো হবে, তোর এই প্রশ্নের উত্তর তোকে আমি হাড়ে হাড়ে দিয়ে দেবো, বুঝতে পারলি? আজকের এই ভিডিওটা আমার বেশি বড় করার ইচ্ছেই নেই। ইভেন লাইভটা করার পরে <clears throat> আমার আজকে রাত্রের ভিডিওটা করারই ইচ্ছে ছিল না, আমার ভীষণ পরিমাণে ইচ্ছে হচ্ছিল এই গানটা তোমাদের সাথে শেয়ার করব, মানে শুরুতে যে গানটা করলাম সেই গানটা তোমাদের সাথে শেয়ার করব, সেটার ভীষণ ইচ্ছা। সরি, <coughs> আসলে ওই টানের গানটা করেছি তো সেই কারণে অসুবিধা হচ্ছে। তা কিমা, তোকে আমি বলেছিলাম তুই ভিডিও চালিয়ে আমার গানটা অরিজিনাল ভয়েস শোনাবি, আমি তোকে কপিরাইট ক্লেম কপিরাইট স্ট্রাইক দেবো না, আমি তোকে স্ট্রাইক দেবো না। তুই আমার গানটা তোর ভিডিওতে চালিয়ে শোনাবি আর নিজে নিজে করবি, নিজে নিজে করার চেষ্টা করবি, ঠিক আছে? ক্রিয়েটিভিটি বলছিলিস না কালকেই তো বলছিলিস যে বড়দের কাছ থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। বানান করে তুই খিস্তি মারিস, বানান করে কাউকে তুই আমাকে তুই বয়াকার বর্গের জয়াকারে যা বলিস, মানে বাজা বলিস তুই বানান করে, তুই সেটাকে বলিস তোর ক্রিয়েটিভিটি। কারোর ভিডিও ক্লিপ চালিয়ে উন্মাদের মতন নিজের লিপসিং করা, তুই সেটাকে বলিস ক্রিয়েটিভিটি। এগুলো পাগলামি ছাড়া আর কিচ্ছু না। ক্রিয়েটিভিটি কাকে বলে জানিস? তুই জানবি কি করে? তুই নোংরামি করাকে ভাবিস ক্রিয়েটিভিটি। 17ই আগস্ট টিনা বাড়ির থেকে বেরিয়েছে, আর হচ্ছে 23 তারিখে, 17ই আগস্ট বেরিয়েছে, 12 দিন পরে টিনা ভিডিও ছেড়েছে, তার আগেই 17 তারিখে টিনা বেরিয়েছে, তুই 23শে সেপ্টেম্বর ফন্দীপের বাড়িতে পৌঁছে গেছিস। ভাব তোর কি অবস্থা। আর কেউ কিন্তু কারোর বাড়িতে যায়নি, তুই গেছিস খবরাখবর আনতে। তোকে এক জায়গা থেকে বলেছিল না যে তুই কি রিপোর্টার, তোকে কত অপমান করেছে, তোকে কত অপমান করেছে, তুই সেই কথাগুলো কখনো মানুষকে বলিসনি যে তোকে কিভাবে অপমান করেছে। হ্যাঁ, যে তোকে ক্রিমিনাল বলেছে সেটাও তুই মানুষকে বলিসনি। তোর ফোনে এতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, সেটা দেখে প্রশাসনের পক্ষ থেকে তোকে যে ক্রিমিনাল বলেছে সেই কথাটা তুই মানুষকে বলিসনি। অ্যাকচুয়ালি তুই যে ক্রিমিনাল সেটা তারা বুঝতে পেরে গেছিলো। নানান রকম কমেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে, হাজার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, 3টে 4টে ফোন দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তারপরে তোর বিরুদ্ধে যারা ভিডিও করে, বা এই যে আমি তোর বিপরীতে যে ভিডিও করে, অ্যাকচুয়ালি বেটার মানে বলতে গেলে সঠিক অর্থে আমার বিপরীতে তুই ভিডিও করিস। তুই কি করিস না করিস সেটা আমার দেখার প্রয়োজনই পড়েনি, কোনো দিনও পড়েনি। তো তোকে তারা ভালো চিনেছিল। এই অ্যাকাউন্টগুলো থেকে তুই সব সময় যাদেরকে তুই পছন্দ করিস না তাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে থাকিস, আর সেই কমেন্টই তুই পড়িস। তুই নিজে কমেন্ট করিস, আবার সেই কমেন্টগুলোই তুই নিজে নিজে পড়িস। শান্তি পাস এতে? এতে শান্তি পাস? দুটো কাজের লোকের মধ্যে একটা লোককে ছাড়িয়ে দিয়ে ঘর মোছা বাসন মাজাগুলো তুই কর, নতুবা ওই গোদ হতে হতে না গ্যাস বেলুনের মতন কোন দিন ফটাস করে ফেটে যাবি, কোন দিন ফেটে যাবি। অনেক ইম্পর্টেন্ট কথা নিয়ে আজকে আর আলোচনা করলাম না, সব এনার্জি বাঁচিয়ে রাখছি আমি। হ্যাঁ, নিজেকে একটুখানি কন্ট্রোল করে নিই। আগামীকাল সকালবেলা তোমরা খুব সুন্দর একটা ভিডিও পাবে, এইটুকু তোমাদেরকে কথা দিয়ে গেলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আর লম্বা করছি না। Tata, good night. আর হ্যাঁ, গানটা যদি যায় আমি সত্যিই নিজেকে লাকি ফিল করবো, মানে যায় মানে যদি ক্লেম না আসে, কপিরাইট ক্লেম যদি না আসে, আমি সত্যিই নিজে লাকি ফিল করবো গানটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। টাটা।